আমাদের পরিবারকে আদর্শ করতে না পারি তাহলে আমরা জান্নাত লাভ করতে পারব না জান্নাত লাভ করার জন্য পরিবার আদর্শ হওয়া একান্ত জরুরি পরিবারকে আদর্শ করে গড়ে তোলার একটি বড় মাধ্যম হচ্ছে সালাম বিনিময় এ মর্মে আল্লাহ তালা বলেন যদি তোমাদেরকে সালাম প্রদান করা হয় তাহলে তোমরা তার চেয়ে উত্তম উত্তর দাও অথবা যা বলেছে হুবাহু তাই বলো আল্লাহতালা অত্র আয়াতে সালাম দাতা যা বলেছে তার চেয়ে উত্তম দিতে বলেছেন অথবা যা বলেছে সালাম দাতা সেটাই দেওয়ার জন্য আল্লাহ আল্লাহতালা বলেন আমরা উত্তম কিভাবে দিতে পারি সালাম দাতা যদি বলে আসসালাম আলাইকুম অরাহমাতুল্লাহ তো আপনি বলবেন ও বারাকাতহু পর্যন্ত শব্দ বিশুদ্ধ এবং পর্যন্ত বললে নেকি হবে তবে আমরা কোনো কোনো শব্দে পেয়েছি কোনো কোনো হাদিসে পেয়েছি ও মাঘ শব্দ পর্যন্ত বলা যায় যে বর্ণনা দ্বারা মাঘ প্রমাণিত সেই বর্ণনা ঠিক নয় এই জন্য আমাদেরকে এই মাগভেরাতহু শব্দটি ব্যবহার করতে হবে না তিনটি শব্দ বলার অনুমতি রাসুলসাল্লি সাল্লামের নিকট থেকে পাচ্ছি মাঘ ফেরাত শব্দ বলার কোনো প্রমাণ নেই সহি শুদ্ধ সূত্রে এই জন্য অবশ্যই তা পরিহার করতে হবে বললে নেকির স্থানে গুনা হবে এটাই ঠিক তবে আল্লাহ আল্লাহতালা প্রদানকারী যা বলেছেন তা হুবাহু আমরা বলতে পারি সম্ভবপর চেষ্টা করতে হবে যা বলেছেন তার চেয়ে উত্তম বলা আবু সাইদ খুদরি রাজিয়াল বলেন রাসুল আলী ওসাল্লাম বলেছেন তোমাদের জন্য রাস্তায় বসা ঠিক নয় তোমরা রাস্তায় বসা থেকে বেঁচে থাকো সাহাবিগন বললেন আল্লাহর নবী আমাদের যদি রাস্তায় বসা জরুরি হয়ে যায় আমাদের যদি রাস্তায় বসতেই হয় তাহলে আমাদের করণীয় কি রাসুল সাল সাল্লাম বললেন যে তোমরা যদি রাস্তায় বসে কথা বলতে চাও তাহলে অত তারিক রাস্তার হক প্রদান করো সাহাবিগণ বলেন আল্লাহর নবী রাস্তার হক কী যেটা আমাদেরকে প্রদান করতে হবে আল্লাহর নবী বললেন গাজুল বাসার চক্ষুকে নিচু করতে হবে গাজুল বাসারে চক্ষু নিচু করতে হবে অকাপুল আজা হাতকে অন্যায় থেকে বিরত রাখতে হবে অরাদ্দ সালাম সালামের উত্তর দিতে হবে অমর বিল মারুফ ভালো কাজের আদেশ করতে হবে অনাহানিল মনকার মন্দ কাজের নিষেধ করতে হবে আল্লাহর নবী বলেন রাস্তায় বসলে এই পাঁচটি কাজ করতে হবে সম্মানিত দর্শক মন্ডলী আমরা কাজ পাঁচটি সিরিয়াল অবগত হয়ে যাই এক নম্বর আল্লাহ রসুল বলছেন যে রাস্তায় বসলে চক্ষু নিচু রাখতে হবে চক্ষু নিচু রাখার পরিণাম হচ্ছে জান্নাত আল্লাহ রসুল বলেছেন তিন শ্রেণীর চক্ষু জাহান নামে যাবে না তার এক শ্রেণীর চক্ষু হচ্ছে যে আল্লাহর ভয়ে কাঁদে এক শ্রেণীর চক্ষু হচ্ছে আল্লাহ রাস্তায় পাহারা দেয় এক শ্রেণীর চক্ষু হচ্ছে বেগানা নারীকে দেখে নিচু হয়ে যায় যেই চক্ষু বেগানা নারীকে দেখে নিচু হয়ে যায় সেই চক্ষুই জান্নাতে যাবে জাহান নামে যাবে না আর এখানে আল্লাহর নবী বলছেন রাস্তার পাঁচটি হক আদায় করতে হবে তার একটি হক হলো চক্ষু নিচু করা রসুল সাল্লাম বলেন তোমাদের ব্যক্তি যদি ছয়টা জিনিসের জিম্মেদারি নিতে পারে তাহলে আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম এক কথা বললে সত্য বলো অফ হয়ে যা আদম ও করলে পূর্ণ করো আমানত রাখলে সময় তা প্রদান করো অহফাজু ফরুজ জকুম লজ্জা স্থানকে কন্ট্রোলে রাখো গুজ্জু আফসার একম চক্ষু নিচু করো অকুপ আয়দি এখন হাতকে সং বরণশীল করো এই ছয়টা জিনিসের কেউ যদি জিম্মেদারি নিতে পারে তা আল্লাহর নবী বলছেন আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যাপারে জিম্মেদারি নিলাম আমি তাকে জান্নাতে নিয়ে যাব। রাসুলসাল আলি ওসাল্লাম এখানে ছয়টি একটি বলেছেন চক্ষু নিচু করা চক্ষু নিচু করলে মানুষ জান্নাত লাভ করতে পারবে কথা আল্লাহর নবী বলছেন সম্মানিত দর্শক মন্ডলী আল্লাহর নবী রাস্তার পাঁচটি হক প্রদান করতে বললেন তার একটি বললেন চক্ষু নিচু রাখা একটি বললেন হাতকে সংবরণশীল করা অবশ্যই হা দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর নবী বলেছেন মানসালেম আল মুসলিম মুসলমান তো সে ব্যক্তি যার হাত থেকে যার মুখ থেকে অন্যজন নিরাপদে থাকে এমন ব্যক্তি মুসলমান আল্লাহর নবী বলছেন যে রাস্তায় বসলে পাঁচটা জিনিস জরুরি তার একটি হচ্ছে যে হাতকে সংবরণশীল রাখতে হবে সুযোগ পেলে হাত ব্যবহার করা যাবে না রাসুল সাল্লাম বললেন সালাম সালামের উত্তর দিতে হবে এটাই হচ্ছে আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত জরুরি কথা আমি বসে আছি রাস্তায় আমাকে মানুষ সালাম দিবে এ কথাই ঠিক আমাকে সেই সালামের উত্তর দিতে হবে রাসুল সাল্লাহ আল ইসাল্লাম বলছেন এ যা মারে যা অসুস্থ হলে দেখতে যেতে হবে এটা হক আমি অসুস্থ আপনি আমাকে দেখতে আসবেন কেউ বলবে যে দেখতে যান আমি ডেকে পাঠাবো যে একটু আমাকে দেখে যান এটা নয় এটা একজন আর একজনের কাছে হক রেখে দিয়েছে দেখতে গেলে সুবিধা আছে লাভ আছে এটা তো আল্লাহর দয়া আল্লাহর নবী বলছেন কেউ যদি সকালে দেখতে যায় তাহলে বিকাল পর্যন্ত সত্তর হাজার ফেরস্তা তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইতে থাকে তিনি বলেন ওয়ামুর বিল মারুফ ভালো কাজের আদেশ করতে হবে রাস্তায় যাচ্ছে যদি আমরা কাউকে অন্যায়ের সাথে জড়িত দেখি তাহলে অবশ্যই তাকে ওই মন্দ থেকে নিষেধ করব। আর ভালো কাজের আদেশ করব যদি কথা বলার সময় পাই তাহলে তাকে একটা ভালো কাজের আদেশ করব একটা ছোট কথাটা তো বলতে পারি যাকে আমি রাস্তায় দেখছি একটু শুনুন আপনি যদি তিনবার পড়েন তাহলে কোরআন মাজিদ পড়ার সমান হবে এই যে একটা ভালো কাজের আদেশ হয়ে গেল আর যাকে আমরা রাস্তায় মন্দ কাজের সাথে জড়িত পাচ্ছি তাকে আমরা বলবো যে এ কাজ ঠিক নয় এটা মন্দ তখন সে মন্দ থেকে বিরত থাকবে সম্মানিত দর্শক রাসূল রাসুল আলাইহি আলহ্লাম বলেছেন তোমরা ইমানদার হতে পারবে না যতদিন পর্যন্ত তোমরা পরস্পর ভালোবাসা না গড়াচ্ছ আপসে ভালোবাসা না গড়া পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না আমি কি তোমাদের একটা কাজের কথা বলবো না তোমরা যদি সেই কাজ করতে পারো তাহলে তোমাদের আপসে ভালোবাসা গড়ে যাবে এ কথা বলার পরে আল্লাহ রসুল বললেন আফসো সালাম আপসে সালাম বিনিময় করা আল্লাহর নবী বললেন তোমরা জান্নাতে যেতে পারো না লাতা খোলনাল জান্না হাততা তু তোমাদের জান্নাত নেই যতক্ষণ পর্যন্ত তোমরা না এনেছ ওয়েলা তু মেনু হাত্তা তা আর তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপসে ভালোবাসা না গড়িয়েছ তোমাদের আপসে ভালোবাসার একটি কথা আমি বলে দি সেটা হচ্ছে আফসুস সালাম আবায়নকুম তোমরা পরশে পরস্পর আপসে সালাম বিনিময় করা যদি পরস্পর আপোষে সালাম বিনিময় করতে পারো তাহলে ভালোবাসা গড়ে যাবে জান্নাতে যাবে আবু হাজিয়াল বলেন রসুল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা আরোহণ হয়ে চলছে তারা সালাম দিবে পায়ে চলা ব্যক্তিকে যারা পায়ে হেঁটে চলছে তারা সালাম দিবে বসে থাকা ব্যক্তিকে আর কম সংখ্যক মানুষ সালাম দিবে বেশি সংখ্যক মানুষকে আব হরায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রসূল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেছেন ইসাল্লাম ও সাগির আলাল কাবীরে ছোট সালাম দিবে বড়কে ওয়াল মার র আলাল কায়েদে চলা ব্যক্তি সালাম দিবে বসে থাকা ব্যক্তিকে অল কালিল আলাল কাসিরে কম সংখ্যায় যারা আছে তারা সালাম দিবে যারা বেশি সংখ্যায় আছে তাদেরকে অতরো হাদিস से বোঝা যাচ্ছে যে আল্লাহর নবী বলেন ছোট সালাম দিবে বড়কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বে গিলমান ফসাল্লাম আলাইহিম আল্লাহর নবী ছোট ছোট ছেলেদের সামনে দিয়ে যাচ্ছেন তিনি তাদেরকে সালাম দিলেন তাহলে বোঝা যাচ্ছে যে বড় মানুষও ছোট ছেলেকে সময়ে সালাম দিতে পারে এটা একটা প্রশিক্ষণমূলক হবে বাচ্চা তারা যেন সালাম দিতে শিখে এ কারণে হবে পরিবেশকে সুন্দর করে গড়ে তোলার জন্য অবশ্যই বড় ব্যক্তি ও ছোট ব্যক্তিকে সালাম দিতে পারে যা বোখারি মুসলিমের এই হাদিস দ্বারা প্রমাণিত হয় সম্মানিত দর্শক মন্ডলী মারার সাহেসম বিনে সাইফিনা আল্লাহর নবী একদা কিছু মহিলার নিকট দিয়ে পার হচ্ছিলেন তখন তিনি তাদেরকে সালাম দিলেন বোখারি মুসলিমের এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে পুরুষ ও নারীদেরকে সালাম দিতে পারে হানি বাড়িতে একদা রাসুলের আসলেন তখন আল্লাহ রাসুল গোসল করছিলেন ফাতেমা তালা আনহা কাপড় দিয়ে ঘেরে দিয়ে গোসলের ব্যবস্থা করেছিলেন হানি রাজি আল্লাহ তালা আনহা আল্লাহ রাসুলকে সালাম দিলেন এতে বোঝা যায় যে নারী ও পুরুষকে সালাম দিতে পারে পুরুষ যেমন নারীকে সালাম দিতে পারে নারীও তেমন পুরুষকে সালাম দিতে পারে পরস্পরে তাদের সালাম বিনিময় হবে তবে ফেতনার কোনো আশঙ্কা থাকলে অবশ্যই তা থেকে বিরত থাকতে হবে ফেতনার যদি কোনো সম্ভাবনা মনে হয় তাহলে তা থেকে বিরত থাকার প্রাণপণে চেষ্টা করতে হবে কেননা ফেতনা বড়ো ভয় ফেতনাই বড় বিপদ ফেতনায় মানুষের সমস্যাকে টেনে নিয়ে আসে সালাম দেওয়া যায় আমরা এই পথ অবলম্বন করতে পারি এটাই ঠিক আবু আবুহ রাজিয়া তাল বলেন রাসুল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন একজন মুসলমান আর একজন মুসলমানের ওপরে ছয়টি হক রাখে এটা জরুরি হক মানে আপনাকে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক পূরণ করতে হবে কেউ পূরণ করতে বলবে তারপরে আপনি পূরণ করবেন এটা কথা নয় আমার আর আপনার ইচ্ছার সুযোগ নেই সময় আসলে সেটা পূরণ করতে হবে এটাই বিধান রাসুল সাল্লাহ আল বলছেন অসুস্থ হলে দেখতে যেতে হবে এটা বিধান এটা হক আমি অসুস্থ আপনি আমাকে দেখতে আসবেন কেউ বলবে যে দেখতে যান আমি ডেকে পাঠাবো যে একটু আমাকে দেখে যান এটা নয় এটা একজন আর একজনের কাছে হক রেখে দিয়েছে দেখতে গেলে সুবিধা আছে লাভ আছে এটা তো আল্লাহর দয়া নবী কেউ যদি সকালে দেখতে যায় তাহলে পর্যন্ত বলছেন সত্তর হাজার তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইতে থাকে আল্লাহ লোকটা খুব ভালো কাজ করেছে তুমি তার প্রতি দয়া করো আল্লাহ লোকটা খুব ভালো কাজ করেছে তার প্রতি তুমি রহম করো তাকে তুমি ক্ষমা করো দেখতে যাওয়া কাজ খুবই ভালো দেখতে গিয়ে এত নেকি হবে এটা আল্লাহর দয়া তাছাড়া আল্লাহর নবী বলছেন যে একজন আর একজনের উপরে হক রাখে যে দেখতে যেতে হবে কিন্তু দেখতে গেলে যেটা সুবিধা সেটা আল্লাহর একটা দয়া আর আমরা যারা দেখতে যাচ্ছি এতে যার নিকটে গেছি তারও একটা সুবিধা আছে আমরা তার পাশে গিয়ে বলবো লা বাস তাহুর ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই ভালো হয়ে যাবে এটা কি তার জন্য বললেন নয় আমরা তার গায়ে হা দিয়ে বলবো আজিবিল বাস রব্বান নাস আশফি আনতা শাফিনা সেফাইলা সেফাওকা সেফন লাইগদর সাকাম আজিবিল বাস আল্লাহ তুমি রোগকে দূর করো আজিবিল বাস রব্বার নাস আপনি হচ্ছেন মানুষের প্রতিপালক অস্ফ আপনি আরোগ্য দান করেন আন্তঃসাফি সাফি আপনি আরোগ্য দাতা সেফা কোনো আরোগ্য নেই সেফা আপনার আরোগ্যই হচ্ছে চূড়ান্ত আরোগ্য আমরা যদি এই কথাটা বলি তাহলে তার জন্য অনেক কল্যাণ হয়ে গেল তার জন্য সুবিধে হয়ে গেল সে জান্নাতের ফল ভোগ করতে পারবে তাহলে ছয়টি হকের একটি হক পূরণ করলে আমরা যে যাচ্ছি দেখতে তারও সুবিধা আর যাকে দেখতে যাচ্ছি তার অসুবিধে পরস্পরে আমাদের সবারই অনেক অনেক সুবিধে আর আরেকটা হয়ে যাবে যে আলাইহি সাল্লাম যে জিম্মেদারি পালন করতে বলেছেন সেটা আমাদের পালন হয়ে গেল তিনি বলেন অয়া সাধু হয়ে যা মাতা কোনো মানুষ মারা গেলে তার জানা যায় উপস্থিত হতে হবে এটা একটা জরুরি জিম্মেদারি আমি আপনাকে খবর দিব তারপরে আপনি আসবেন এই কথা নবী বলেন না আল্লাহ নবী বলছেন যে মানুষের উপরে মানুষের ছোট হক তার একটা হচ্ছে মারা গেলে জানা যায় যেতে হবে এটা আবশ্যক মারা গেলে জানা যায় গেলে আমি গেলে আমার লাভ এটা ভিন্ন কথা কিন্তু এটা বিধান যে জানা যায় যেতে হবে রাসুল সাল আলি আসাল্লাম বলেছেন যে কেউ যদি জানা যায় গিয়ে জানাজা পর্যন্ত থাকে এবং মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে তার দুই কেরাত নেকি হবে এক কেরাত হলো অহুদ পাহাড়ের সমান এক কেরাত হলো অহুদ পাহাড়ের সমান তাহলে আমি দুই অহুদ পাহাড়ের সমান নেকি পেয়ে গেলাম এটা হলো আল্লাহর একটা দয়া যেটা আমরা অতিরিক্ত পেয়ে যাচ্ছি কিন্তু এটা হলো আমাদের জরুরি জিম্মেদারি যে মানুষ মারা গেলে তার জানা যায় যেতে হবে তিনি বলছেন যে ইউজি বহিয়ে যা দা হোক যখন তাকে দাওয়াত দিবে তার দাওয়াতে যেতে হবে যেতেই হবে জরুরি রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে মান আজাবাহু যদি দেওয়া হয় সে জন্য দাওয়াতে সাড়া দেয় যদি দাওয়াতে না যাই তাহলে সে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের নাফরমানি করলো যদি কেউ দাওয়াতে সাড়া না দেয় তাহলে সে রাসুলের নাফরমানি করল তাহলে তো যাওয়া জরুরি যেতেই হচ্ছে রসুলসাল আলি আসাল্লাম বলেছেন যদি দুইজন মানুষ তোমাকে দাওয়াত দেয় তাহলে যে আগে দাওয়াত দিয়েছে তার দাওয়াত তুমি কবুল করো একসাথে দাওয়াত দিয়ে থাকলে যার দরজার নিকটে বেশি তার দাওয়াত কবুল করো তাহলে আল্লাহ নবী দাওয়াত কবুল করার ব্যাপারে কত সুন্দর বিধান দিয়েছে একসাথে যদি কেউ দিয়ে থাকে তাহলে যে আগে দিয়েছে যে একসাথে দিয়ে থাকে তো যার বাড়ি নিকটে সেটা কবুল করো আর একদিনে যদি দিয়ে থাকে তো যে আগে দাওয়াত দিয়েছে সেটাই কবুল করো তা আমরা তো এখানে বুঝতে পারছি যে দাওয়াত কবুল করতেই হবে এখানে একটা জরুরি কথা জেনে থাকা ভালো হবে যে দাওয়াত খেতে গিয়ে দেখছি যে বাড়িতে সে অন্যায় কিছু হচ্ছে তাহলে দাওয়াত ত্যাগ করতে হবে সম্মানিত দর্শক মন্ডলী এই কথা আমাদের মনে রাখা খুব জরুরি দাওয়াত খেতে গিয়ে দেখছি একেবারে নগ্ন পরিবেশ দাওয়াত থেকে ফিরে আসতে হবে দাওয়াত খেতে গিয়ে দেখছি বাড়িতে গান বাজনা বাদ্যযন্ত্র চলছে ফিরে আসতে হবে দাওয়াত খেতে গিয়ে দেখছি যে সেই বাড়িতে আপনার ছবি মূর্তিতে পরিপূর্ণ দাওয়াত থেকে ফিরে আসতে হবে একাধিক সহি হাদিস ছবি মূর্তির কারণে নবী ফিরে এসেছেন সাহাবি ফিরে এসেছেন উমর রাজি আল্লাহ তালহ ফিরে এসেছেন ছবি মূর্তি থাকলে ফেরেশতা আসেন না জিবরাল আলাইসাল্লাম ফিরে গেছেন অতএব দাওয়াত কবুল করতে হবে জরুরি কিন্তু গিয়ে যদি দেখি অবস্থা তাহলে পরিহার করতে হবে একটা পরিবারের প্রত্যেকটা সদস্যকে এই বিষয়ে জোরালো ভাবে অবগতের মধ্যে থাকতে হবে যে আমি যদি এই রূপ দেখি তাহলে ফিরে আসতে হবে তবে আমাকে দাওয়াত কবুল করতে হবে কবুল করে গিয়ে দেখবো এই অবস্থা ফিরে আসবো রাসুল কবুল করেছেন গিয়ে দেখে যেন নাই ফিরে এসেছেন মেনে নিতে হবে রাসুল সহ বলেন ঐসম্য তো হয়ে যা আতে আর কেউ যদি হাঁচি দেয় তাহলে তার উত্তর দিতে হবে উত্তর দেওয়া জরুরি এতটুক যে আল্লাহর নবী বলছেন যে যার হাঁচি এসেছে সে যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে উত্তর দাতা শুনে বলবে আল্লাহ তোমাকে সঠিক পথ দেখাক আল্লাহ তোমার অবস্থাকে ভালো করুক সম্মানিত দর্শক মন্ডলী আমাদের এখানে সালাম প্রদানের ব্যাপারে আলোচনাতে প্রথমে এসেছে দাওয়াতের কথাটি তার আগে এসেছে আপনার যে একজন আর একজনের সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়ার কথাটি রাসুল বলছেন যখনই সাক্ষাৎ হবে সে তখন সালাম প্রদান করবে আর একটি হচ্ছে যদি মালিক বাড়িতে না থাকে তাহলে তার জন্য কল্যাণ কামনা করবে এই ছয়টি একজন আর একজনের উপরে হক রাখে এক মানুষ অসুস্থ হলে দেখতে যেতে হবে দুই মানুষ মারা গেলে জানা যায় যেতে হবে তিন দাওয়াত দিলে কবুল করতে হবে চার সালাম দিলে উত্তর দিতে হবে তারপরেও তিনি বলছেন যদি সে ব্যক্তি বাড়িতে না থাকে তাহলে তার জন্য কল্যাণ কামনা করতে হবে সম্মানিত দর্শক মণ্ডলী আমরা জরুরিভাবে জানতে পারছি সালামের বিষয়টি সাক্ষাতের সাথে সাথে আমরা সালাম বিনিময় করব। সালাম বিনিময় করলে আমরা জান্নাত পাব সালাম বিনিময় করলে আমরা আল্লাহর হেফাজতে জিম্মেদারিতে থাকব সালাম বিনিময় করলে আমাদের বাড়িতে শয়তান থাকবে না অবশ্যই আমরা এ ব্যাপারে জোরালো পদক্ষেপ গ্রহণ করব যাতে করে রাসুলের দেওয়া বিধান পালন করতে